অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেন জেড ভ্যানসেন 1590 সালে। ব্যারোমিটার আবিষ্কার করেন ইভাঞ্জেলিস্টা টরিসেলি 1643 সালে। বায়ু নিষ্কাশন যন্ত্র আবিষ্কার করেন অটো ভ্যান গেরিক 1650 সালে। ঘড়ি আবিষ্কার করেন সি হাইজেন্স 1657 সালে। পিয়ানো আবিষ্কার করেন ক্রিস্টোফরি 1709 সালে। মেশিনগান আবিষ্কার করেন জেমস পাকল 1718 সালে। তাঁত যন্ত্র আবিষ্কার করেন ভ্যানকে 1733 সালে। ক্রোনোমিটার আবিষ্কার করেন জন হ্যারিসন 1735 সালে। স্টিম ইঞ্জিন আবিষ্কার করেন জেমস ওয়াট 1765 সালে। হাইড্রোজেন আবিষ্কার করেন হেনরি ক্যাভেন্ডিস 1766 সালে। গাড়ি বাষ্পীয় আবিষ্কার করেন নিকোলাস ক্যানট 1769 সালে। জাহাজ বাষ্পীয় আবিষ্কার করেন জেসি পেরিয়ার 1775 সালে। ডুবোজাহাজ আবিষ্কার করেন ডেভিড বুশনেল 1776 সালে।